বিশ্ববিদ্যালয়ে যে সহিংসতাটা ঘটে গেছে এটা খুব দুঃখজনক, কারণ আপনারা জানেন প্রথমে যে আন্দোলনটা হয়েছিল সেটা একটা সংস্কারের বিষয় নিয়ে, কোটা সংস্কারের বিষয় নিয়ে, এবং এটা ছাত্রদের আন্দোলন ছিল। আমি ছাত্র আন্দোলনই বলবো, আমি এক অন্য কিছু বলতে চাচ্ছি না। এটা সাধারণ শিক্ষার্থীদের একটা আন্দোলন ছিল। আর যেহেতু কোটার সংস্কার, সংস্কার কিন্তু একটা চলমান প্রক্রিয়া, এটা টাইম সময়ের নিরিখে এটা পরিবর্তন পরিবর্তন হতেই পারে। যাই হোক, সে বিষয়টা নিয়ে অসুবিধা নেই। এবং তারা যে আন্দোলন করছিল, বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা, তাদের সাথে আমাদের একটা নিবিড় যোগাযোগ ছিল। বিশেষ করে আমার প্রশাসন থেকে সবসময় তাদের সাথে আমরা যোগাযোগ রাখতাম, তাদের কে আমরা বুঝতে চেষ্টা করতাম। এবং শেষ পর্যন্ত আপনারা জানেন যে ষোলো তারিখে একটা দুর্বৃত্তায়ন হয়ে গেল, এখানে বাইরের লোক ঢুকে জ্বালাও পোড়াও করলো। তারপরে সতেরো তারিখে এই যারা কোটা বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের সবার সাথে আমাদের তিন দফা বৈঠক হয়েছে এবং শেষে বিকেলে খুব সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে এবং সেখানে আমরা একটা সম্মতিতে পৌঁছিয়ে যাই যে ঠিক আছে, আমরা তাদেরকে নিয়ে কি করব, কি নিশ্চয়তা দিব। সন্ধ্যার সময় আমাদের বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি যেটা হলো যে এই শিক্ষার্থীদের সাথে যখন আমাদের একটা বোঝাপড়া হয়ে গেল, আমরা শিক্ষার্থীদের কথা বলছি, তারা যখন বাইরে গেল তখন তাদের কাছ থেকে আমরা খবর পেলাম যে স্যার আমাদের কাছ থেকে মাইক ছিনিয়ে নিয়েছে, বহিরাগতরা ঢুকছে, আমরা আর নাই। তখনই আমরা বুঝতে পারলাম যে একটা কোনো খারাপ দিকে যাচ্ছে বিষয়টা। এবং আমরা লক্ষ্য করলাম, আমরা খবর পাচ্ছিলাম যে বাইরে থেকে প্রচুর বহিরাগত সন্ত্রাসী, তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে হুইসেল বাজিয়ে তারা ঢুকেছিল। এবং সেদিনের একটা ঘটনা আপনারা জানেন যে সতেরো তারিখে আমি কিন্তু এখানে দুপুরের পর থেকেই অবরুদ্ধ, আমি বলবো না, আমার শিক্ষার্থীরা আমাকে অবরুদ্ধ করেনি, আমি তাদের সাথে কথা বলার জন্য আমি এখানে বসেছিলাম। এবং তারা তো আমাকে বলেছিল সন্ধ্যা ছটায় কিন্তু আমাদের চলে যাওয়ার কথা ছিল সবাই মিলে। কিন্তু যখনই তারা, আমার সাধারণ শিক্ষার্থীরা যখন চলে গেল, তারা এসে তালা মেরে দিল। শুধু তাই করলো না, ইলেকট্রিসিটি লাইন কেটে দিল এবং আমাদের যে জেনারেটরটা চলছিল সেই জেনারেটরের যে পাইপ আছে, পাইপের মধ্যে কাগজ ঢুকে একটা বার্স্ট করার চেষ্টা করছিল। এবং তখন আমার সাথে প্রায় এখানে জোনা পঞ্চাশেক শিক্ষক, শতখানেক কর্মকর্তা কর্মচারী ছিলেন। সেটা একটা ভীতকর পরিস্থিতি তারা সৃষ্টি করে। এবং এটা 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 প্রত্যেক মানুষের তার ব্যক্তিগত, এটা সিভিল রাইট, আপনি যদি আক্রান্ত হন আপনি সেটা প্রতিহত করতেও পারেন। তো সেই জায়গা থেকে আমরা দেখলাম, তখন আমরা চিন্তা ভাবনা করলাম যে না, এদের পরিকল্পনাটা ভালো না। এবং এর মধ্যে হলো কি, আমরা দেখতে পেলাম সিসি ফুটেজে আপনারা আছে, দেখে নেবেন আপনারা, চারজন লাঠিধারী সন্ত্রাসী আমার এই ইয়ের মধ্যে প্রবেশ করলো এবং পরবর্তীতে তো ইয়েও পাওয়া গেছে, বাইরে পেট্রোল পাওয়া গেছে। তারা যখন প্রবেশ করলো তখন আমরা বুঝতে পারলাম যে তারা এই ভবনের মধ্যে কোনো নাশকতা করবে। এবং সেই সময় বাধ্য হয়ে যেটা হয়, আমরা খবর পাঠাই। এবং এটা আপনারা জানেন যে যেহেতু আমি মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত কাজে আমার প্রতি রাষ্ট্রেরও একটা দায়িত্ব আছে এবং সেই দায়িত্বের জায়গা থেকে এখানে যারা যৌথ বাহিনী ছিলেন তারা এসেছেন এবং এসে জাস্ট আমাদেরকে উদ্ধার করে নিয়ে গেছেন। এবং এখানে কিন্তু আমাদের কোনো দুর্ঘটনা ঘটেনি বা কোনো শিক্ষার্থীও আহত হয়নি বা কোনো ইয়ে ইয়ে তখন যারা ছিল কোনো আহত হয়নি, যাক ওরা এসে আমাদেরকে বের করে নিয়ে চলে যায়। তো এরকম একটা পরিস্থিতি আমরা অবজার্ভ করেছি, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এবং আমরা তখনই লক্ষ্য করেছি যে বিষয়টি আসলে কোটা না, এটা অন্য সন্ত্রাসীদের অনুপ্রবেশ। এবং সন্ত্রাসীদের অনুপ্রবেশ বলতে আপনারা মিডিয়ার লোক, আপনারা জানেন, আপনারা দেখেছেন কারা এসেছে, তাদের পোশাক আশাক কী ছিল, তাদের কথাবার্তা কী ছিল। এবং তারা তো শুধু এটাই করে ক্ষান্ত হয়নি, আঠেরো তারিখে তারা প্রশাসনের জানাজা পড়েছে, যেটা জানি না কোনো ধর্মীয় বিধানে আছে কি না। হ্যাঁ, এটা তারা তো অনেকে ধর্মের কথা বলে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, তো এই ধরনের অনেক অপকর্ম করেছে। কিন্তু যাই হোক, আমি ধন্যবাদ জানাই স্থানীয় প্রশাসনকে, তাদের সময়োচিত পদক্ষেপের ফলে এখানে কোনো দুর্ঘটনা ঘটেনি। এরপরে আসি বিশ্ববিদ্যালয়ে। নিয়ে। বিশ্ববিদ্যালয়ে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। আমি আঠেরো তারিখেই সকল প্রভোস্টকে ডেকে একটা প্রাথমিক তদন্ত আমরা করে ফেলেছি, আমরা তথ্য পেয়ে গেছি। আমার প্রায় দশটা হল ক্ষতিগ্রস্ত হয়েছে, একশো আটান্নটা রুম, এবং সেই বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে, কোথাও আগুন লেগেছে, কোথাও ভেঙেছে। এ নিয়ে আমরা একটা প্রাথমিক ধারণাও পেয়েছি। প্রায় আনুমানিক চার কোটি টাকার মতো আমার বিশ্ববিদ্যালয়ের ক্ষয়ক্ষতি হয়েছে। এখন যে বিষয়টা হলো যে আমরা একটা তদন্ত কমিটি করে দিয়েছি, পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি। এর প্রধান হলো আমাদের সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন মহোদয়, তাকে দিয়ে আমরা করেছি। এবং তাদেরকে আমরা আট সপ্তাহ সময় দিয়েছি যে আট সপ্তাহের মধ্যে তারা তদন্ত রিপোর্ট দিবে এবং তাদের এই রিপোর্ট পেলে পারে আমরা তখন সে অনুযায়ী সিদ্ধান্ত নেব যে কখন কি করা যায়। তবে আমাদের একটি বিষয় আপনাদের বারবার নিশ্চিত করি যে আমাদের শিক্ষার্থী যারা আছেন, তাদের যারা আছে তাদের নিরাপত্তার বিষয়টা আমরা আগে নিশ্চিত করব এবং হলকে বসবাসের উপযোগী করব। নয়টা হল, তার মধ্যে বেশ কিছু হল এমন ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা একটা বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি করছে, এটা যে কেউ দেখলে তার মনে আঘাত লাগবে। তো আমরা চাই না যে শিক্ষার্থীরা এসে সেগুলো দেখুক। তো আমরা এগুলা সংস্কারের উদ্যোগ নেব, কারণ এখানে একটা অর্থেরও ব্যাপার আছে। এই অর্থ তো আপনি জানেন, পাবলিক ইউনিভার্সিটির প্রতিটি অর্থই সরকারের কাছ থেকে আসে। তো কাজেই এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে কোনো জিনিস যাই আছে, এটা কিন্তু সরকারের সম্পত্তি, এটা সন্ত্রাসীরা মানে না, তারা এসে ধ্বংসলীলা করতে চায়, ধ্বংসযজ্ঞ করতে যায়। তো এতে করে তো ক্ষতিগ্রস্ত হয় আমাদের শিক্ষার্থীরা, আমাদের শিক্ষকরা, আমাদের বিশ্ববিদ্যালয় পরিবাররা। দেখুন, আমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা তো শিক্ষকতা করি, আমাদের তো এখানে প্রতিরোধের সুযোগ নেই। আমরা যেটা করি, আমাদের ছাত্র উপদেষ্টা প্রক্টর যারা আছে তারা আমরা মৌখিকভাবে বোঝাতে পারি। আর এবার যে ঘটনাটা ঘটেছে এটাকে আমরা খুব সহজ সরলীকরণ হিসাবে বলা যায় না, কারণ সাধারণত যে কোনো ঘটনা ঘটলে প্রতিরোধ ব্যবস্থা সবারই থাকে। যেমন ধরেন একটা ব্যাংকে দশজন পুলিশ থাকে, একটা ইউনিভার্সিটিতে বিশ জন পুলিশ থাকে, বা একটা স্থাপনায় দশজন আনসার থাকে। কিন্তু যে ঘটনাটা ঘটে গেছে এগুলো তো কল্পনার বাইরে। এটা তো সবার পক্ষে প্রতিরোধকভাবে সম্পন্ন হয়নি। প্রতিরোধ করতে গেলে হয়তো অনেক ক্যাজুয়ালিটি হতো, আপনারা জানেন, দেখেছেন। কারণ শেষ পর্যন্ত প্রশাসনের যারা দায়িত্ব ছিলেন তারা কিন্তু খুব ধৈর্য ধরেছেন। কারণ প্রশাসনের যারা কাজ করে তাদের উপরে কিন্তু দায়িত্ব দেওয়া থাকে সরকারের যান মাল রক্ষা করা, এবং সেটা করতে যে আত্মরক্ষার জন্য যা করার দরকার তারা তাই করে। কিন্তু এবার দেখেছেন যে তারা অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা শেষ পর্যন্ত ধৈর্য ধরছে। আর আমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এখানে আমরা যারা বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে থাকি আমরা আমরা তো শিক্ষকতা করি, কাজে আমাদের তো সেই প্রতিরোধ করার ক্ষমতা না। আর বিশেষ করে সন্ত্রাসী এবার যে আকারে এসেছে, যে তাদের চেহারাটা আমরা দেখেছি, এটা আগামীর জন্য খুব আশঙ্কাজনক। তবে আপনাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব শান্ত হতে, সুস্থ হতে, এবং বিশেষ করে বিশ্ববিদ্যালয় যখন খোলার পরিবেশ হবে আমরা খুলব, শিক্ষার্থীদেরকে নিয়ে বসবো, এবং এই সকল বিষয় নিয়ে সকল বিষয় নিয়ে শিক্ষার্থীদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে আমরা কিভাবে এগোতে চাই। কারণ বিশ্ববিদ্যালয় মানে এগিয়ে যাওয়া। আমরা একদিন যদি থেমে থাকি আমরা অনেক কিন্তু পিছিয়ে যাচ্ছি, কারণ আমাদেরও এখন যেতে হবে বহুদূর।